সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস একের আমরা যে পরবর্তী উপ অধ্যায় রয়েছে, অর্থাৎ উপ অধ্যায় এক দশমিক একের যে পরবর্তী প্রশ্নটি রয়েছে, হিসাব খোলার প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ পরীক্ষা নিরীক্ষা প্রক্রিয়া, এখান থেকে আমরা প্রশ্নগুলো আলোচনা করব। আর যারা পুরাতন ক্লাসটি মিস করেছেন তারা এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসের ভিডিওটি দেখে আসতে পারেন। তো ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস একের যে সুপার সাজেশনটি রয়েছে, সেই সুপার সাজেশনটির উত্তর সহ পিডিএফ ফাইল যারা সত্তর টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে এই পঁচিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা নিতে পারবেন। তাই আপনারা ফিন্যান্সিয়াল কাস্টমার সার্ভিসেস একের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে প্রবেশ করা যাক। হিসাব খোলার প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ পরীক্ষা নিরীক্ষা প্রক্রিয়া বিশ্লেষণ করো। হিসাব ব্যাংক হিসাব খুলতে একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয়। হিসাব খুলতে আগ্রহী ব্যক্তিকে প্রথমে স্থির করতে হবে তিনি কোন ধরনের ব্যাংক হিসাব খুলতে চান বা খুলতে আগ্রহী। কারণ ব্যাংক মূলত তিন প্রকার হিসাব খোলার ব্যবস্থা থাকে। একটি হচ্ছে চলতি হিসাব, সঞ্চয়ী হিসাব এবং স্থায়ী হিসাব। ব্যাংক হিসাব খোলার জন্য প্রতিটি ব্যাংকে তিন রঙের আবেদন পত্র বা ফর্ম রয়েছে। এসব হিসাব খোলার সময় ব্যাংক আবেদনকারীর কাছ থেকে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহ করে। আবেদনকারী তার নির্ধারিত আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ ব্যাংকের একজন কর্মকর্তার নিকট জমা দেন। ব্যাংক কর্মকর্তা উক্ত ফর্মের সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস পরীক্ষা নিরীক্ষা করেন। প্রথমে তিনি আবেদনকারীর প্রদানকৃত এনআইডি কার্ডটি যাচাই করবেন। কার্ডের তথ্য সঠিক হলে তিনি দেখবেন আবেদনকারীর বর্তমান ঠিকানায় কোনো বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি আছে কিনা। যদি না থাকে তাহলে তা সংগ্রহ করবেন। এরপর আবেদনকারী সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিনটি ছবি জমা দেওয়া আছে কিনা তা দেখবেন। আবেদনকারীর রঙিন ছবি পাওয়া গেলে তিনি নমিনির ছবি দেখবেন। ছবিতে আবেদনকারী কর্তৃক সত্যায়িত আছে কিনা তা দেখবেন এবং নমিনির এনআইডি কার্ডটিও যাচাই করবেন। নমিনি যদি নাবালক হয় তবে তার জন্ম নিবন্ধন কার্ডটি যাচাই করবেন। আবেদনকারী যদি টিন অথবা আর ট্রেড লাইসেন্স ফটোকপি জমা দেন তাহলে ব্যাংক কর্মকর্তা তা যাচাই করবেন। তাছাড়া কোম্পানির হলে স্মারকলিপি, নিবন্ধনপত্র, কার্যারম্ভের অনুমতিপত্র, বিবরণপত্রের ফটোকপি, অংশীদারি ব্যবসায় হলে চুক্তিনামার কপি, সমবায় সমিতির ক্ষেত্রে উপবিধি এবং সামাজিক সংগঠন বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে গণতন্ত্রের কপি, এতদ সঙ্গে সিদ্ধান্তের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে জমা হয়েছে কিনা তা দেখবেন।
যদি আবেদনকারী হিসাবের ধরন অনুযায়ী যাবতীয় ডকুমেন্ট সমূহ পাওয়া যায় তাহলে ব্যাংকের একজন কর্মকর্তা প্রাপ্ত ডকুমেন্ট সমূহ সঠিক হিসাবে স্বাক্ষর করবেন এবং অন্য একজন কর্মকর্তা অথরাইজ করে উক্ত আবেদন ফর্মটি খোলার পরবর্তী ধাপের জন্য জমা দিবেন। কিন্তু যদি ডকুমেন্টসের ঘাটতি থাকে তাহলে তা সংগ্রহ করে জমা দিতে বলবেন। এভাবে ব্যাংক তার গ্রাহকের হিসাব খোলার প্রয়োজনীয় ডকুমেন্টস পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। তো ব্যাংক হিসাবের প্রকারভেদ কিন্তু এটি আমরা এখন আলোচনা করব। ব্যাংক হিসাবের ধারণা দাও, ব্যাংক হিসাবের যে প্রকারভেদ। তো প্রথমে আমরা ব্যাংক হিসাবের ধারণাটি একটু দেখে নেই। ব্যাংক জনসাধারণের কাছ থেকে আমানত হিসেবে অর্থ সংগ্রহ করে এবং জনগণের প্রয়োজনে তার ঋণ হিসেবে প্রদান করে। কিন্তু অসংখ্য গ্রাহকদের অর্থ সঠিকভাবে সংরক্ষণ করা এবং তারল্য বজায় রেখে ঋণ প্রদান করা অত্যন্ত জটিল ব্যাপার। এজন্য ব্যাংকে প্রতিটি গ্রাহকের নামে আলাদা হিসাব সংরক্ষণ করতে হয়, যা ব্যাংক হিসাব নামে পরিচিত। সাধারণ অর্থে আমানতকারীর নামে ব্যাংকে যে হিসাব খোলা হয় তাকে ব্যাংক হিসাব বলা হয়। ব্যাপক অর্থে আমানতকারীদের আমানতি অর্থের নিরাপত্তা রক্ষার্থে এবং তাদের সাথে প্রত্যক্ষ যোগাযোগের রক্ষার জন্য, অর্থাৎ তাদের হিসাবের অর্থ জমা এবং আমানতি অর্থ থেকে উত্তোলনের সুযোগ দেওয়ার জন্য ব্যাংক আমানতকারীদের জন্য যে পৃথক হিসাব খোলা হয়ে থাকে তাকে ব্যাংক হিসাব বলে। ডাক্তার এ আর খান এর মতে ব্যাংকের নিজস্ব নথিপত্রে যে প্রতীক বা ঠিকানার মাধ্যমে একটি প্রতিটি মক্কেলের জমা এবং উত্তোলন ব্যবহার করা হয় তাকে ব্যাংক হিসাব বলা হয়। সুতরাং উপরোক্ত আলোচনা ব্যাংক হিসাব বলতে আমানতকারীর নামে রক্ষিত হিসাবকে বোঝায়। এর মাধ্যমে আমানতকারী জমাকৃত অর্থ গ্রহণ এবং উত্তোলনের সুযোগ দিয়ে থাকে। গ্রাহক ও ব্যাংক উভয় সুযোগ সুবিধার কথা বিবেচনা করে ব্যাংক বিভিন্ন ধরনের হিসাব খুলে থাকে। এই জন্য এগুলো হচ্ছে চলতি হিসাব, সঞ্চয় হিসাব এবং স্থায়ী হিসাব। জনগণের আয়, পেশা ও চাহিদা অনুযায়ী তারা এই তিন প্রকারের যে কোনো হিসাব খুলতে পারে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই পঁচিশ পৃষ্ঠার উত্তরসহ সুপার সাজেশনটি যারা নিতে চান তারা মাত্র সত্তর টাকা দিয়ে উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আসুন আমরা প্রশ্নের পরবর্তী অংশে চলে যাই। এখন আমরা দেখব ব্যাংক হিসাবের প্রকারভেদ। তো ব্যাংক হিসাব প্রথমে রয়েছে চলতি হিসাব। চলতি হিসাবকে দুই ভাগে ভাগ করা যায়, সাধারণ চলতি হিসাব এবং বিশেষ চলতি হিসাব। এরপর রয়েছে সঞ্চয় হিসাব। সঞ্চয় হিসাবকে আবার চার ভাগে ভাগ করা যায়, গৃহ সঞ্চয় হিসাব, স্কুল সঞ্চয় হিসাব, মহিলা সঞ্চয় হিসাব এবং শ্রমিক সঞ্চয় হিসাব। এরপর রয়েছে স্থায়ী হিসাব, সাধারণ স্থায়ী হিসাব এবং বিশেষ স্থায়ী হিসাব। বিশেষ হিসাব, বিশেষ হিসাবকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়, বীমা সঞ্চয়, পেনশন জামানত হিসাব, পৌনঃপুনিক হিসাব, ঋণ আমানত হিসাব এবং বৈদেশিক মুদ্রা হিসাব।
এখন আমরা এগুলোর যে ব্যাখ্যা রয়েছে চলতি হিসাব, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। চলতি হিসাব, সাধারণ চলতি হিসাব এবং বিশেষ চলতি হিসাব, ব্যাখ্যাগুলো এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। এরপর এরপর রয়েছে সঞ্চয় হিসাব, সঞ্চয় হিসাবের গৃহ সঞ্চয় হিসাব, স্কুল সঞ্চয় হিসাব, মহিলা সঞ্চয় হিসাব, শ্রমিক সঞ্চয় হিসাব, স্থায়ী হিসাবকে আবার আর সাধারণ স্থায়ী হিসাব, বিশেষ মেয়াদি স্থায়ী হিসাব, বিশেষ হিসাবকে আবার বীমা সঞ্চয় হিসাব, পেনশন জামানতি হিসাব, পৌনঃপুনিক হিসাব, বৈদেশিক মুদ্রা হিসাব। তো উপরোক্ত আলোচনায় দেখা যাচ্ছে যে জনগণের ব্যাংকিং চাহিদার প্রতি দৃষ্টি রেখে ব্যাংক বিভিন্ন প্রকার হিসাব খোলার সুবিধা প্রদান করে। কাজেই ব্যাংকের কাজই হচ্ছে অর্থের বিনিময়ে জনগণকে নিরাপদে সর্বোচ্চ সেবা প্রদান করা। জনগণের কর্মকাণ্ড বহুমুখী হওয়ার সাথে সাথে ব্যাংকের হিসাবও বহুমুখী হচ্ছে। আর ব্যাংকের হিসাব বহুমুখী হওয়ার সাথে সাথে ব্যাংকের সংখ্যা এবং মুনাফা উভয় বৃদ্ধি পাচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনারা এটি একটু দেখে নেবেন, ব্যাংক লেনদেন কাকে বলে এটি একটু দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা এই ছয় নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।